শানু মুন্সির মার্কা কি?
চুপ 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 চুপ। আরে এই কথা কইলে তো আমি ভোটে ফেল করু। বলে তলোয়ার।
তরোয়াল তরোয়াল। শানু মুন্সির মার্কা কি? তরোয়াল তরোয়াল। শানু মুন্সির মার্কা কি? তরবাল তরবাল। শানু মুন্সির মার্কা কি?
আরে চুপ, ওই জয় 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 জয়, চুপ কর চুপ কর চুপ কর। তখন আর স্লোগান দিতে হইব না, এইভাবে স্লোগান দিলে আমার অসুবিধা আছে। ওই মশা, এই লো টাকা, অবস্থা বিস্কুট খাওয়াইয়া বিদায় কর।
মুন্সির মার্কা কি?
যা।
তরবাল তরবাল। শানু মুন্সির মার্কা কি? তরবাল তরবাল। শানু মুন্সির মার্কা কি? তরবাল তরবাল।
আমার ডুবানোর লাইন করতেছে।
তার লাল তার লাল। হ্যাঁ, আপনি বলে ইলেকশনে খাড়াইছেন,
হ্যাঁ,
আপনারে ভোট দেবে কি না?
কেন? জনগণ জনগণ আমারে কত ভালোবাসে।
জনগণ আপনার ভালোবাসে আন্ডা কচু, আপনার বউ তো আপনারে ভোট দেবে না।
হ্যাঁ? আমার বিবি আমার ভোট দিব না?
হুম, না।
দাদা, ও আমার বিবি নিয়ে কথা কইলি তোরে ওই আমি যা এখান থেকে। ফাজিল কোথাকার। হ্যাঁ, আমার বিবি নিয়ে কথা কয়।
আব্বা, ও আব্বা।
আয় মা, আমার কোলে আয়। তোর মায় কই? আরে ওই কই গেলা?
কই আছিলেন? আমি কখন থেকে ভাত লিয়ে বসে আছি।
কেন বাস করে আইলাম? কত আমার মার কাকি
তোর বাল তোর বাল।
ঘরের বউ একই স্লোগান দিতেছে। আল্লাহ জানে কয়টা ভোট পাই, তোর বাদ দিয়া যদি বাকিটা পাই তাইলে তো বিপদ আছে।
আরে দোস্ত তুমি, হ্যাঁ আমাকে বাড়িতে ফুচকি পায়রা ওদিকে কি দেখতাছো?
ও তুমি? না মানে তোমার কাছে আইছিলাম।
আমার কাছে কেন?
পোকা পোকা লাগছে
হ্যাঁ, কই পোকা লাগছে?
ধানে, ধানে পোকা লাগছে, ওষুধ লাগবো।
ও ধানে তো পোকা মানুষ তো আমার কাছে নাই, বাজারে আছে, চলো যাই।
হ্যাঁ না মনে হয় বৃষ্টি হইব, পরে যা মনে পরে আসি দোস্ত।
আচ্ছা, এই গ্রামে তো কোনো ধানে পোকা লাগে নাই, তাইলে পোকাটা লাগলো কই? আল্লাহ জানে।